Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য ত্রিকোণমিতির এই অঙ্কটা আজকে সমাধান করব। এটা কয়েকজনই সমাধান করে দেওয়ার জন্য অনুরোধ করেছে। এইটা দেখবে তোমাদের হুবহু টেক্সট বইতে নেই খুব। তো এইটা কিভাবে সমাধান করব? দেখো, ট্যান থিটা সমান দেওয়া আছে এ বাই বি হলে এইটা সমান কত? তাহলে ট্যান থিটা মানে আমরা কি জানি যে sine theta by cos theta সমান এ বাই বি। এবার দেখো, এই কস থিটাটাকে যদি উপরে নিয়ে যাই তাহলে এটা নিচে আসবে, তাহলে sine theta divided by A সমান cos theta divided by B. এইটা সমান একটা কে ধরে নিলাম ধ্রুবক রাশি, যেখানে কে গ্রেটার দ্যান জিরো, মানে কে এর ভ্যালুটা জিরোর থেকে বড়। তাহলে এইটা সমান একবার কে, সাইন থিটা সমান কত হলো এ কে, আর এখানে কস থিটা সমান বি কে। তাহলে সাইন থিটার ভ্যালু বের কত এ কে, কস থিটা কত বি কে। এবার এখানে দেখো বলেছে B cos theta plus A sine theta, B cos theta minus A sine theta. তাহলে এখানে বি মানে বি লিখলাম, ইন্টু কস থিটা মানে কত বি কে, প্লাস এ মানে কত এ, সাইন থিটা মানে কত এ কে, ডিভাইডেড বাই এখানে বি ইন্টু কস থিটা মানে B K minus A into sine theta, sine theta মানে কত এ কে। তাহলে এটা কত হলো B square K plus A square K divided by B square K minus A square K. উপরের দুটো রাশিমালা থেকে যদি কেটা কমন নিয়ে নিই তাহলে কত হবে B square plus A square. নিচের রাশিমালাটাকে যদি কেটা কমন নিয়ে নিই তাহলে B square minus A square, K K কেটে গেল। তাহলে এর অ্যান্সার কত হলো B square plus A square divided by B square minus A square. এটাই অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছ। তো যদি কারো কোনো অসুবিধা থেকে থাকে আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো। আর আগে এরকম অনেক ভিডিও দেওয়া আছে, যদি না দেওয়া দেখে থাকো আমি ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিও।